আপনি নতুন ম্যাক কিনেছেন, ম্যাক কেনার পর যখন আপনার পেন ড্রাইভ বা হার্ড ডিস্ক ম্যাকে ইন করান, শো করে না। এখন আমি দেখাবো কিভাবে আপনারা পেন ড্রাইভ বা হার্ড ডিস্ক ম্যাকে শো করাবেন। চলুন দেখি। আমরা প্রথমে ওপরে ফাইন্ডার লেখা আছে, ফাইন্ডারে ক্লিক করব। ফাইন্ডারে ক্লিক করার পর তারপর একটি অপশন দেখবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা অনেকগুলো অপশন দেখবেন। অপশনের মধ্যে একটি আছে এক্সটার্নাল হার্ড ডিস্ক, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন নতুন কেনার পর টিক দেওয়া থাকবে না, আপনারা অবশ্যই টিক দিবেন। টিক দেওয়া মানে হচ্ছে আপনার পেন ড্রাইভটি শো করবে, আর টিক না থাকলে শো করবে না। পেন ড্রাইভ, হার্ড ডিস্ক যত রকমের ডিভাইস আছে ইনপুট করবেন, শো করবে না, এটি অবশ্যই টিক দিয়ে দিবেন। ওয়েট ওয়েট ওয়েট, এই তো গেল শো করা। এখন আপনারা পেন ড্রাইভে কিছু পেস্ট করতে গেলে দেখবেন পেস্ট হয় না, কারণ উইন্ডোজ আর ম্যাক এক নয়। আমাদের পেন ড্রাইভের ফরম্যাটটি চেঞ্জ করতে হবে। কিভাবে আপনারা ফরম্যাট করে চেঞ্জ করবেন তাই দেখাবো এখন, চলুন দেখি। আপনারা ম্যাকের মেনুতে যাবেন, মেনুতে গিয়ে আপনারা দেখতে পারবেন disk utility নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি অপশন আসবে। এখানে বাম সাইডে লেখা আছে এক্সটার্নাল। এক্সটার্নাল মধ্যে আপনাদের পেন ড্রাইভটি শো করবে। আপনারা জাস্ট খালি রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে ইরেজ নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ইরেজ নামের অপশনটি ক্লিক করার পর আপনার নেম আছে, এখানে আপনার নেমটি চেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে নিচে আছে ফরম্যাট, ফরম্যাটের মধ্যে আপনারা দিবেন ম্যাক ওএস এক্সটেন্ডেড জার্নালেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট খালি ইরেজে ক্লিক করবেন। ইরেজে ক্লিক করার পর আপনাদের ম্যাকের মধ্যে পেনড্রাইভটি যা কপি করতে যাবেন বা পেস্ট করতে যাবেন সব হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফলো করতে ভুলবেন না।